যশোরের নিউ ভাই ভাই মিরাক্কেল পার্ক। নান্দনিক এই পার্কটি গদখালীর পানিসারাতে অবস্থিত। এখানকার সুন্দর প্রজাপতির ডেকোরেশন আপনার নজর কাড়বে। তাছাড়া সুন্দর ঝর্ণার এই স্পটটি সকলকে আকর্ষণ করে। আয়তনে ছোট হলেও পার্কটি অল্প দিনে সকলের মন জয় করেছে। এখানে আসলে আপনি ছাতা পার্কের সুন্দর ভিউটিও মিস করবেন না।
এমন সুন্দর পার্ক, তাও আবার গদখালীতে, ভাবা যায়?
চারপাশে প্রচুর ফুল, গোলাপ ফুল। আমি একটি গোলাপের বাগানে আছি, দেখতে পাচ্ছ সবাই। এই যে গোলাপ ফুল, একটা গাছে কতগুলো ফুল। এইভাবে ফুল শুধু ফুলের মৌসুমে শুধু ফুল ফুটতেই থাকে।
মদ্দা লাফাচ্ছে, এতে মায়া মায়া জোড়া দিতে হয় পরে, তারপরে যে চোখ ফুটবে তাতে যেই ফুল হবে, সেই ফুল চাষি কাটবে, তারপরে যে বাজারে নিয়ে যেতে হবে, তারপরে বিক্রি হবে, সেই
আচ্ছা, কতদিন লাগবে আপনার ওই হাতের চারাটা?
3 মাস লাগবে।
3 মাস।
তারপরে চাষি যাইতে চাষির গালে দুটো ভাত উঠবে, অত সহজে হবে না।
চাষি গেল।
প্রিয় দর্শক, গদখালী থেকে বলছিলাম, গদখালীর ফুলের সাম্রাজ্য থেকে আপনাকে আমন্ত্রণ।
আজকে আমরা আছি গদখালীর পানিসারাতে। কথা বলছিলাম একজন ফুল চাষির সাথে। এইসব চাষিরা সারা বছরই ফুল চাষে ব্যস্ত সময় কাটান।
আপনি কত বছর ফুল চাষ করতেছেন? এটা কত সাল থেকে?
ফুলের চাষ মূলত আমাদের এই 1983 সালে শুধু রজনীগন্ধাতে শুরু,
হ্যাঁ,
এবং পাশাপাশি আপনার বাণিজ্যিকভাবে 2008 সালে এটা, 2008 সালে।
2008 সালে।
এর আগে রজনী আপনার গোলাপ চারা তৈরি হতো নার্সারি, বিশেষ করে নার্সারি ছিল বাণিজ্য।
ও,
তারপরে দিয়ে মোটামুটি 2008-এ এসে ব্যাপক ছড়াই গেছে।
হুম,
এবং আমাদের এই মূলত সেলিম সর্দার এই রজনীগন্ধাতে শুরু করে, ফুলের জনক বলা যায়। তারপরে আপনার 2006 থেকে সভাপতি আমাদের রহিম সাহেব, ইনি টোটাল সারা বাংলাদেশ ব্যাপী বিস্তারিত ঘটায়
আচ্ছা
ফ্লোরা সোসাইটির সভাপতি। এবং এই আস্তে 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 করতে করতে 2008 সালে যে উনি পুনে যায়, পুনে যেয়ে জারবেরা চাষটা নিয়ে আসে, যে সেটার ভিতরে জারবেরা।
আচ্ছা।
হ্যাঁ,
জারবারা ওটা তো এমনি মানে আপনার রোদের ভেতরে হয় না, যতদূর জানি আমি।
না না, ওটা রোদ বৃষ্টি পারলেই আপনার হচ্ছে বেঁকে যায়, এবং বৃষ্টি পানিতেই মারা যায়।
মাথা বেঁকে যায়, বেঁকে যায়। হ্যাঁ, আপনার এখানে ফুল চাষ কি বাড়তেছে আগের থেকে না মানে
না, মাঝে করোনার ভিতরে কমে গেছিল, তারপরে এখন পরপরই বাড়ছে।
কমে গেছিল? এখন তো ভালো ভালো নার্সারিও হইতে,
ভালো নার্সারি, আপনার ভালো ভালো বাগান এবং গোলাপ, জারবেরা, রজনী, মানে যাবি তো আপনার যত ফুল আছে আমাদের এই গদখালী এবং পানিসারা মিলে উৎপাদন হয় এবং সারা বাংলাদেশ এটা ডেলিভারি হয়, সারা বাংলাদেশে।
ডেলিভারি সারা বাংলাদেশ হয়। এবং বাজার আছে, ওইটা বাজারটা কখন থেকে কখন বসে?
এটা আমাদের গদখালী একটা বাজার আছে, সকাল ভোর 5টার থেকে রাত এই বেলা 9টার খুলে শেষ হয়ে যায়।
রাত ৯টার ভিতরে শেষ হয়ে যায়।
হ্যাঁ, ভোর 5টা থেকে শুরু হয়।
ফুলের দাম এখন কীরকম মার্কেটে?
ফুলের এখন তো আজকের পয়লা রোজা, কোনো বেচা কিনা নেই। তারপর 20-25 টাকা গোলাপ, রজনী 20, 100-150 টাকা এবং জারবেরা 2-3 টাকা। এটাকে চাষি পোষা যায় না আসলে, না, কারণ এটা সেট করতে গেলে 10-12 লক্ষ টাকা খরচ, এক বিঘে গোলাপ করতে গেলে 1.5 লাখ টাকা খরচ।
পোষাচ্ছে না, না?
এতে করে চাষি আসলে পোষাচ্ছে না। আর মূলত আমাদের সবচেয়ে মেরিতেছে আমাদের কৃষকদের হচ্ছে সার। যে সার আমরা কিছুদিন আগে 1400 টাকা কিনছিলাম, সেই সার এখন 2200 টাকা, তারও পাওয়া যাচ্ছে না।
আচ্ছা।
তারপর যে কীটনাশক আমরা কিনছিলাম, একটা বোতল দেখা যাচ্ছে আপনার যে কোনো বোতল হয়তো 120 টাকা 200 টাকা, সেই বোতল এখন 300, 350, 250 টাকা।
হুম।
এই কীটনাশকে এবং সারে আমাদের মেরিতেছে।
আপনার কতটুক জমিতে চাষ আছে, ফুলের চাষ?
আমি মূলত সব রকম মিলিয়ে 4-5 বিঘে ফুল করি।
4-5 বিঘা।
আমি আপনার আমার বড় ভাই করতো চাষ, 60-70 বিঘে গাঁদা ফুলের চাষ করতো উনি।
আচ্ছা।
বড় ভাই মারা যাওয়ার পরে টুকিটাকি আমি করতাম, 12-14 বিঘে গাঁদা ফুলের চাষ করতাম, কিন্তু ওটা ছেড়ে দিছি। ছেড়ে দিয়ে মোটামুটি এখন জারবেরা, গোলাপ, চায়না গোলাপ, এই ঝাউ পাতা বাহার, এই হাবিজুবি চাষই করি, মানে ভ্যারাইটিস আবাদ এক কথায়।
সারা বছর এটা কাজ করেন?
সারা বছর, হ্যাঁ, সারা বছরই লোক থাকতে হয় ফুলের কাজ করতে হয় আমাদের মাসে 30 দিন, 30 দিন।
সারা বছর ফুলের ফুলের কাজ করেন। এখানে মেলা মেলা হয় তো, মেলাটা হয় মূলত?
এটা আমাদের মূলত মেলা আপনার এই যে 2017 সালের থেকে করোনা পরে শুরু হয়েছিল, কিন্তু ওইটা বাণিজ্যিকভাবে আমাদের ঝিকরগাছা টিওন অথবা ডিসি যশোরের ইনারা মিলেই প্রশাসন মিলিয়ে দিয়েছিল এটা।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এবার ওইটা মিস্টেক হয়েছে অথবা এই মেলাটা দিইনি। কিন্তু এর আগে আমাদের 21শে ফেব্রুয়ারি মোটামুটি ভালো একটা আমাদের বাণিজ্যিকভাবে পানিসারা গদখালী মিলে এটা হইতো।
মানে ওই টাইমে আপনাদের বিজনেসটা ভালো হয়, তাই তো?
হ্যাঁ, কিন্তু এবার বছর আপনার যে কোনো রাজনৈতিক পরিস্থিতির কারণে তারপরে আপনার বিশ্ব ইজতেমা গেল, তারপরে আপনার চরমোনাই গেল, এই আটরশি গেল, তারপরে মানে এইসব কারণে আমাদের ফুলের বাজার আমরা সে পাইনি মূলত।
হ্যাঁ। হুম। আচ্ছা, অর্থনীতি একটু মন্দার দিকে।
হ্যাঁ, অর্থনীতি অনেক মন্দার। যেমন গত বছর আমরা 30 টাকা 25 টাকা পাইছি, সেই ফুল এবার 3 টাকা 4 টাকা পাইছি।
আচ্ছা।
সেই বাজার আবার আমরা এবার পাইনি। তা আগামী বছরও রোজা চলে আসছে তো আগাম, এই কারণে আমাদের ফুলি বাজার মানে অর্থনীতি অনেকটা প্রভাব ফেলাবে।
হ্যাঁ, ফেলবে।
হ্যাঁ, এবং আমাদের ফুলের সঙ্গে তো লক্ষ লক্ষ লোক জড়িত, লক্ষ লক্ষ লোক।
হুম। লক্ষ লক্ষ।
এবং আমাদের
এ এ ফুল কি বাইরে যায়?
আমি 2011 সালে আমি কাতারে দিয়েছিলাম, পুরো 3 বছর দিয়েছিলাম। 3 বছর বলতে আপনার মাসে দুটো একটা টিপ নিত, কিন্তু ওইটাই করোনার পরে আপনার এই বিমান যোগাযোগ অবস্থা ভালো না বলে ওইটার নেয় না।
ও, মানে আপনিই দিছেন?
না, আমি দিয়েছিলাম না, আমি ঢাকায় মারুফাতে একজনে দিয়েছিলাম, কিন্তু আমি তো সরাসরি দিতে পারবো না, কেন ওইটা আমার যোগাযোগ ভালো না।
ও আচ্ছা আচ্ছা।
কিন্তু ঢাকায় একজন নিয়েছিল, নিয়ে ওনার ওই বোনাই থাকতো কাতারে, ওনার কাছে পাঠাইতো।
হুম। হুম।
3 বছর দিয়েছিলাম, 3 বছর পর ওইটা বন্ধ হয়ে গেছে।
তো মোটামুটি বিদেশ থেকে ভালো একটা আয় আসতো। এক এক টিভি দেখাচ্ছে 1-1.5 লাখ টাকা মাল নিত, তা মাসে দেখাচ্ছে 3 টিপ নিলি 4 লাখ 5 লাখ টাকা এটা বাংলাদেশে।
আচ্ছা। হুম।
তো এই টাকাটা বাংলাদেশে আসতো। কিন্তু আমাদের সরকার তো আসলে এইসব দিক থেকে কৃষির দিক থেকে আসলে খুব একটা আগ্রহ না,
হ্যাঁ, সরকারি সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন না।
সুযোগ সুবিধা আমরা না খুব একটা পাই নাই।
পাচ্ছেন না।
কিন্তু এটা যদি আমরা ব্যাপক চাষি যদি সুযোগ সুবিধা পাই তাহলে চাষিরা অনেক উপকৃত।
হুম। তাহলে ভবিষ্যতে আরো মানে প্রসারিত হবে।
হ্যাঁ, এটা আসলে আমরা সেইভাবে পাইনি।
এখানকার ফুল কি সারা বাংলাদেশ যায়?
সারা বাংলাদেশে 64 জেলায় 64 জেলায় যায়।
64 জেলায় যায়।
প্রিয় দর্শক, তথ্য ভ্রমণের আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।